হে গাইস, কেমন আছো সব? তো আজকে যাচ্ছে একটা ক্যামেরার কাজ করতে, বিয়ে আছে। তো এখানে আমি হাত পা ধুয়ে নিচ্ছি। তো একটার সময় বেরোচ্ছি, কারণ সকাল থেকে কাজ নেই, তো সকাল সকাল বেরোয় না, আমরা দুপুরবেলা বেরোচ্ছি। এখন যা রোদ, একটার সময় বেরোচ্ছি আমরা, তো একটার সময় গাই একজনকে ফোন করেছিলাম, সে বাইরে বাইরে এসে রেডি হয়ে গেছে, তো ওকে ফোন করেছিলাম। তো এখানে বন্ধুরা সব আমাদের দেখছে। তো দুজনে মিলে আমরা যাচ্ছি কাজ করতে। বরাবরই আমরা দুজনে মিলে যাই কাজ করতে, যে কোনো কাজ ক্যামেরার। তো এখানে আমরা গ্রামের বাইরে শেষ পর্যন্ত চলে এসেছি। তো দেখতে পাচ্ছি প্রচণ্ড রোদ, আর শ্যাম্পু করেছিলাম চুলে, চুল সব হাওয়ায় উঠছে। তো আমরা এবার যাচ্ছি ক্যামেরা আনতে, এখান থেকে ক্যামেরা নেবো। তো আমরা দুজনে মিলে রাস্তা যাচ্ছি, কিন্তু যেখানে গিয়েছিলাম তো সেখানে ক্যামেরা নেই, সব কাজে চলে গেছে। তো আমরা যাবো স্বাধীনপুর পাত্রা, সেখানে আছে ক্যামেরাটা। তো আমরা চলে এসেছি স্বাধীনপুরের ফাটক, এটা স্বাধীনপুর ফাটক। তো আমরা বাঁ দিকে ঘুরে যাচ্ছি, তো সেখান থেকে ক্যামেরা নেবো। তো এখানে আমরা দেখে নিচ্ছি কী কী আছে, camera, light, stand camera, light, power bank, battery. তো আমরা চলে এসেছি জল খাওয়ার জন্য। তো এখানে স্বাধীনপুর স্টেশনে চলে এসেছি জল খাওয়ার জন্য। তাই এখানে কোনো দিকে দেখতে পাচ্ছি না জল আছে। আমরা শেষখানে দেখতে পেলাম যে ওই পারে জল আছে। তো আমরা জল না খেয়ে দুজনে মিলে যাচ্ছি এবার মল্লারপুর। মল্লারপুর থেকে একটু কোর্ট জায়গা নাম আছে, সেখান থেকে আমাদের কাজ হবে। তো প্রচণ্ড জলের তেষ্টা পেয়েছে। তো আমরা এখানে চলে এসেছি একটা শুভলক্ষ্মী নার্সিংহোম। তো এখানে একটা এখানে জল খাবো আমরা। তো এখানে দেখতে পাচ্ছ বেশি না না একটু জল অনুযায়ী হাত পা মুখখানে ধুয়ে নিলাম, হাত ধুয়ে নি গো, মুখ ধুয়ে নিলাম। তো আমরা যাচ্ছি এবার মল্লারপুর। তো আমরা দুজনে মিলে যাচ্ছি। তো এই রাস্তার বাঁ দিকে চলে গেল তারাপীঠ মন্দির, আর সোজা গেলে চলে গেল মল্লারপুর। তো আমরা এখন যাবো মল্লারপুর, তারাপীঠ যাবো না। তো আমাদের মল্লারপুরে কাজ আছে, তো আমরা এখন মল্লারপুরে যাচ্ছি। তো চলে এসেছি আমরা যেখানে কাজ হবে, কোর্ট জায়গাটার নাম। তো এখানে একটা কাজ হবে। তো আমরা এসেছি, এসে এসে ব্যাটারি চার্জ দিয়ে দিলাম, কারণ ব্যাটারি চার্জ আমাদেরকে সম্মান করছে জুস, আমার মানে অরূপ সে জুস খাচ্ছে, তো আমাকে তারপরে দিল। তো আমরা মানে গরমের টাইমে ঠিকই আছে জুস খাওয়া এখন। তো আমের জুসটা খাচ্ছি, দুজনে মিলে খেলাম। তো আমাদের এবার দেখতে পাচ্ছ এখানে একজন ঢোল বাজাচ্ছে। তো এখানে সব নাচ গান করছে, তো আনন্দ সবাই আছে। তো এখানে এবার আমি কাজে লেগে পড়েছি। তো এখানে গায়ে গায়ে হলুদ হচ্ছে। তো এখানে এবার সবাই খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। আমি ওখান থেকে ক্যামেরা শ্যুট করছি। এখান থেকে ওকে বলেছিলাম ভিডিও করতে, সে ভিডিও করছে শর্ট ভিডিওর জন্য। তো এখানে একটা মেয়ে খুব বলছে যে ক্যামেরা কই, তো সব দেখতে পেয়েছে। এবার সব ড্যান্স চলছে এবার। তো এখানে সবাই ড্যান্স করছে, আপন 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 গান, নিজের গানে সব ড্যান্স করছে। তো ঠিক আছে, আমি একটা সিনেম্যাটিক ভিডিও বানাবো বলেছি তো ওদের লেগে, তো একটু বানিয়ে দেবো। তো এখানে ড্যান্স করছে এরা। তো গানটা বন্ধ হয়ে গেছিলো, রাগ করছে। তো আমি এবার ও ভিডিও করছে, আমার খানিক ভিডিও করা হয়ে গেল, তো ও ভিডিও করছে, আমি বললাম তো ভিডিও কর। তো এবার খানিক আমাদের নাস্তা চলে এলো। তো এবার মানে সন্ধ্যের টাইমে তো এবার খানিক কিছু খেতে হবে। তো আমাদের লেগে দিয়েছিলো ডিম দিয়েছিলো, চানাচুর দিয়েছিলো, বিস্কুট দিয়েছিলো, চা দিয়েছিলো। চা কিন্তু আমরা খাই না গো, অল্প চা খাই। তো আমি সকালবেলা চা খাই না। তো ডিমের অমলেট দিয়েছিলো, তো ডিমের অমলেটটা দুজনে মিলেই মানে ওর একটা আমার একটা, তো দুজনে খেলাম। তো আটটা পাঁচ বাজছে এবার, তো আর একটা কাজ বাকি আছে, সেই কাজটা করে আমরা বাড়ি চলে যাবো। তো দুজনে মিলে আমরা দাঁড়িয়ে মানে কথা বলছি। তো দেখতে পাচ্ছ আটটা পাঁচ বাজছে এখন। তো এবার শেষ কাজটা হচ্ছে। তো এখানে জানি না কী কাজ বটে, এটা মুসলিমদের বিয়ে। তো এখানে একটা কাজ চলছে, কী কাজ চলছে মানে বুঝতে পারছি না, কিন্তু কী বলে থোবরা খয় না কী করে বটে বটে বটে, কারণ আমার মুসলিমদের অনেক বন্ধু আছে, থোবরা খয় বটে মনে হয় যত সম্ভব আমি। তো এবার আমাদের কাজ শেষ হয়ে গেল। তো এবার ব্যাগটা গুটোচ্ছি আমরা। তো একজন বলছি যে থাকলে ভালো হতো, বললাম না কালকে মানে আরও অন্যজন আসবে, তো আমাদের এই কাজটা শেষ হয়ে গেল, পরে আবার অন্য কাজ হবে। তো এবার আমরা গোটাগুটি চলছে, ব্যাগ দিয়ে যা যা ছিল ক্যামেরা, তার ক্যামেরা বলতে ভিডিও ক্যামেরা যেগুলো ছিল সব গুটোচ্ছি আমরা। তো এটা বলছে ভালো থাকলে থাকলে ভালো হতো না। তো আমরা এবার চলে এলাম বিরিয়ানি খেতে। তো ও মানে দিনের বেলায় একটার সময় বেরিয়েছে, তো ভাত খায়নি। তো এখানে আমরা লেগ পিস বার করে নিলাম, আমার ওর একটা লেগ পিস আমার একটা লেগ পিস, দুজনে। তো গ্রেভি চলে এলো তারপরে। তো আমরা গ্রেভি দিয়ে দিনে রাতে মানে খাচ্ছি, সাড়ে নটা বাজে। তো আমরা খাওয়া দাওয়া।